আদম আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, ইসাহাক, ইসমাইল, দাউদ, সোলাইমান, ঈসা, মোসা, জাকারিয়া, যত নবী এসেছেন সবকে আল্লাহ বলেছেন তারা যদি শিরক করে তাদের আমল বাতিল হবে। শিরকের ফলাফল জাহান্নাম, জান্নাত হারাম আর আমল বাতিল, এই কথা আল্লাহ তাআলা বলেন। শিরক পাপের জগতে সবচেয়ে বড় পাপ, যার ফলাফল জাহান্নাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। কেউ যদি মারা যায় শিরক না করে থাকে তাহলে সে জান্নাতে যাবে। মান মাতা ইশরিক বিল্লাহ ফাদাখালান নার, কেউ যদি মারা যায় শিরক করে তাহলে সে জাহান্নামে যাবে। শিরকের ফলাফল জাহান্নাম, জান্নাত হারাম, যা আল্লাহ বলেন, যা নবী বলেন, হাদিস বুখারী মুসলিম। শিরকের পাপ সবচেয়ে বড়। এবার সিরিয়াল শুরু হলো, এক খেয়ালে চেয়ে থাকতে হবে, আমাকে দেখতে পান আর না পান, দয়া করে আপনি কোনো কাজ আমাকে দেখাবেন না। এখন কারোর সাথে মোবাইলে কথা বলবেন না, বক্তব্যের সাথে মোনাফেকি করিয়েন না, মোনাফেকি করে কোনো সফলতা নেই। আর আমি খুব কষ্ট করে এসেছি, আপনাকে আবার আমি সতর্ক সাবধান করছি। আমি আপনার জন্য এসেছি, সময়ের ক্ষতি হোক, আপনি নিজে ক্ষতিগ্রস্ত হন, এটা আমি চাই না। নিজেকে পশু প্রাণী মনে করিয়েন না। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীগালের মতো, বালুমাজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছেন মানুষ কুকুর স্ত্রীগালের চেয়ে খারাপ। আল্লাহ বলছেন পশু প্রাণীর চেয়ে খারাপ মানুষ।
বুঝেও বুঝে না, তার তো বোঝা দরকার, সে তো বুঝবে। আমি তো কোনো নির্বাচনে আসিনি। এখানে চা খাবে, ওখানে গল্প করবে, আর চেয়ারম্যানদের বিরুদ্ধে বলবে। আমি তো এরকম কোনো নির্বাচন নিয়ে আসিনি এখানে। আপনি কোন দুঃসাহসে দোকানে বসে থাকেন? আপনার একটু লজ্জা হয় না কেন? আপনার একটু ইতস্তবোধ হয় না কেন? আপনার একটু বোধোদয় হয় না কেন? আপনার একটা হিতাহিত জ্ঞান হয় না কেন? নিজেকে গরু ছাগল মনে করেন, পশু প্রাণী মনে করেন, তা করবেন কেন? নিজেকে মানুষ মনে করেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছেন, চলেন একটু কি বলেন শুনে আস। বিশ্বাস করেন, বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন কেসা কাহিনী বলিনি, কোনোদিন কোনো মাঝাব নিয়ে কথা বলিনি। দীর্ঘ বত্রিশ বছরে সরকার নিয়ে কোনোদিন কথা বলতে যায়নি, ও পাতায় পড়ি না, ওটা হিসাবই করি না। মানুষের সামনে দাঁড়াই, কোরআন এবং হাদিস নিয়ে কথা বলি, বিষয়ভিত্তিক কথা বলা শেষ, আসসালামু আলাইকুম। বত্রিশ বছরকে চ্যালেঞ্জ করেছি, আপনি দেখেন নেটে, কোনোদিন আপনি দেখতে পাবেন না একটা বাক্য কোনো মাঝাব নিয়ে বলেছি, ও হিসাবই করি না ওটা। আজকেও আপনার সাথে কোনো অপ্রয়োজনীয় কথা বলবো এমনটা মাথায় নেই। সম্মানিত দিনী ভাই বোন, শিরক সবচেয়ে বড় পাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। চার পাঁচটা হাদিস একটানা পড়ব, সবটাতেই প্রমাণ হবে শিরক সবচেয়ে বড় পাপ। পাপের সিরিয়ালে এক নম্বর পাপ হলো শিরক। দুই, ওকুকুল ওয়ালিদাইন, পাপের সিরিয়ালে দুই নম্বর মহাপাপ হলো পিতামাতার অবাধ্য চলা। যারা পিতামাতার অবাধ্য চলে তারা পাপের জগতে দুই নম্বর পাপী। তবে অন্যান্য হাদিস অনুবাদ করলে দেখা যাবে যে দুই নম্বর পাপে আরও কেউ আছে, অন্য পাপের নামও দুই নম্বর পাপ, ওটা অনুবাদ করলে বোঝা যাবে। তবে সরাসরি জাহান্নাম যে কাজে, সেই কাজের একটা পাপ হলো পিতামাতার অবাধ্য চলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মার, জুয়া খেলে যে। তিন, মদমেনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সিরিয়ালে বলেন, পিতামাতাকে মানে না যে সে জাহান্নামে যাবে। ভুলেও কোনোদিন দেশ বিদেশে আছেন যারা, বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিয়েন না। বাপ মায়ের সাথে গন্ডগোল আছে থাক, স্ত্রীর নামে অ্যাকাউন্ট খুলে যদি বিদেশে যান, পাঁচ সাত বছর টাকা পাঠালেন, আপনি এখন আসবেন বলে কথা হয়েছে, ও কিন্তু টাকাটি নিয়ে অন্য ঘরে চলে যাবে। গেছে ও শতজন। তখন আপনি আর আপনার বাপ আপনার মা দেখছেন তিনজন একসাথে, এতদিন কিন্তু একসাথে ছিলেন না, এখন তিনজন মিলেই কান্নাকাটি করে, বাপও কাঁদে, মাও কাঁদে, এও কাঁদে, ও কিন্তু নাই। ভুলেও কোনোদিন পিতা মাতাকে উপেক্ষা করে মন খারাপ করে কিছু করিয়েন না। আর তাকে সম্মান করাই হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় কাজ। বাপ মা হচ্ছে শ্রদ্ধার পাত্র, আর বউ হচ্ছে ভালোবাসার পাত্র। ও হলো আদর, আদর পাবে, ভালোবাসা। বউকে ভালোবাসতে হয়, ও এমন ভালোবাসার জিনিস, তাকে এত ভালোবাসতে হবে। ও হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা, ওকে আদর করতে হয়। আর বাপ মা হলো শ্রদ্ধা। জি, আসসালামু আলাইকুম। আব্বা, আজকে কি বাজার যেতে হবে? আসসালামু আলাইকুম। আম্মা, আজকে কি আপার বাসায় যাওয়ার জন্য বলছিলেন? মানে ওখানে ঢোকার গতি ভিন্ন, বাপ মায়ের কাছে যাওয়ার গতি ভিন্ন। যাওয়া হতে হবে ধীরে, হাতটা থাকবে নিচু, কণ্ঠ হবে নরম। একবারে আল্লাহ সিরিয়াল দিয়েছেন। ওর কাছে যাওয়া ভিন্ন, কণ্ঠ ভিন্ন, গতি ভিন্ন, সব পরিবর্তন করে যেতে হবে। পৃথিবীতে তার চেয়ে কোনো সম্মানী মানুষ আল্লাহ উল্লেখ করেননি, নবী উল্লেখ করেননি। রাজশাহীর মেয়র এসেছে নওদাপাড়ায়। তো এখন রাজশাহী শাহমখদুম থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন, আমার দিকে দেখেন, এইভাবে দাঁড়িয়ে বলছেন, স্যার এখন কি করব স্যার? তো দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেছি, কিরে এটা তো বাপ মায়ের কাছে, এইটা কেন এখানে? মানে চট করে আমার কোরআন হাদিস একসাথে এসে মাথায় আঘাত করেছে। এই দৃশ্য তো বাপ মায়ের কাছে, এইটা কেন এখানে? তো যেটা ছিল বাপ মায়ের কাছে সেটা চলে গেছে সমাজে। আপনি ধমকায় কথা বল, হ্যাঁ তোমাকে নিষেধ করলাম যে বাজার যেন, তবু তুমি গেলে কেন? এই ভাষার যোগ্যতা বাপ মা রাখে না, যদি আপনাকে শতবার পিটিয়ে বের করে দেয় তবু।
তার পিটনের, তার গালির, নিন্দার কোনো প্রতিকার আপনার কাছে নেই। একটু পরে কথা আসছে আবার, আপাতত এখানে এটাই রাখলাম। তিন, শাহাদাতু জুরে, মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী হলো পৃথিবীর তৃতীয় মহাপাপ। ঠাকুরগাঁ জেলে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর থেকে কত লোক আছে মিথ্যা সাক্ষী তো নিজেও জানে না আমি কেন জেলে। ক্ষমতায় দলীয় দাপটে টাকা দেওয়া আছে, সাক্ষী বলছে যে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে সে সেদিন এই চৌরঙ্গি গ্রামেই ছিল না। অবাক, এর নাম মিথ্যা সাক্ষী। দলীয় ক্ষমতা দেখিয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করো না, ফেরাউন ডুবে গেছে। ক্ষমতার কোনো দামই নেই। মানুষের বাড়িতে কাজ করে খাও, দিনমজুরি করে খাও, ব্যবসা করে খাও। যারা ধনী মানুষ ব্যবসা করছেন তারা বড় থেকে বড় করেন, টাকা ইনকাম করব কোটি টাকা, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত কিনবো, জান্নাত পেতে চায় না। কিভাবে পাবো আর কিভাবে কিনবো? সলাত আদায় করলে পাবো, হজ করলে পাবো, রমজান মাসে শ্যাম থাকলে পাবো, কিনবো কিভাবে? অসহায় মানুষের পাশে দাঁড়াবো, দান খেরাত করব, জান্নাত কিনে নিব। বেসরকারি কওমি মাদ্রাসায় দান করব, জান্নাত কিনে নিব। আল্লাহ বলছেন আমি মোমেন পুরুষ নারীর জানের বিনিময়ে আর টাকার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছি। আল্লাহ বলছেন নেও, আমি জান্নাত তোমার কাছে বিক্রি করে দিলাম। বিক্রি শব্দ আল্লাহ উল্লেখ করেছে। টাকা দিয়ে জান্নাত কিনা যায় আর ইবাদত করে জান্নাত পাওয়া যায়। কোনোদিন দান শব্দটাকে দুর্বল দৃষ্টিতে দেখবেন না। দান হলো ইবাদত, এবং পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত হলো দান। উত্তরবঙ্গের জন্য রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের জন্য দানের জায়গা জামিয়া সালাফিয়া তেঘরা, বিরল, দিনাজপুর। আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়ার মাধ্যমে লড়ব। উত্তরবঙ্গের জন্য গ্রহণীয় সবার প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া তেঘরা, বিরল, দিনাজপুর। আমি মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। বলছিলাম পাপের জগতে সবচেয়ে বড় পাপ শিরক। অত্র হাদিসে তিনটে পাপ সিরিয়ালে এসেছে। দুই, পিতামাতার অবাধ্য চলা। তিন, মিথ্যা সাক্ষী।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ুয যামবে আকবার। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ রাসূল সবচেয়ে বড় পাপ কোনটি বলেন তো, সবচেয়ে বড় পাপ কোনটি? তখন আল্লাহ রাসূল উত্তর শুরু করলেন, দেখেন, এক, আনতাদুল্লাহ নিদ্দানহ খালাকাক, তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন আর তুমি তার সাথে কাউকে শরিক করো, এইটা সবচেয়ে বড় পাপ। জামা কলা খেলে যমজ সন্তান হবে এই কথা বললে আল্লাহর সমান করে দেওয়া হলো কলাকে, অথচ কলা তোমাকে সৃষ্টি করতে পারে না। সৃষ্টি করতে পারে কে? আল্লাহ। আপনার মা কুলাতে চাউল ঝাড়ছিল, আপনার ছেলেটা দৌড়িয়ে কুলার উপরে চড়ে নিয়েছে। তা আপনার মা বলছে, হট, কুলাতে পা দিতে হয়, ঘিন ঘিনা কুণ্ঠে গলাতে পা দিতে হয়। আরে আপনার মা আপনার নাতিকে, আপনার পোতাকে এ কথা বললো কেন? এ কথা বলতে পারে, সর ভাইয়া, সর ভাই, সর ভাইয়া, একটু আমি কাজ করতে দাও, এক বিরক্ত করো না, একটু সরো, এখন আমাকে বিরক্ত করো না, এই কথা বলতে পারে। কেন তার দাদি বলল হট, ঘিন ঘিনা কুণ্ঠে ঘিনা কুলাতে পা দিতে হয়? কুলাতে পা দিলে কি হবে? কুলার উপরে চড়ে থাকে সবসময়, ছেলেটা চড়ে থাকে। আপনি বলে দিবেন এই তো দাদির কুলার উপরে চড়ে থাকে, নামবি না। কুলাতে পা দিতে হয় না, এই কথা কেন? এটার নাম শিরক। দিলে কি হবে? হয় না, এটা হলো শিরক। তুলসী গাছ তোলা যায় না, তুললে কি হবে? এটাই হলো শিরক। হাত থেকে গিলাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে, এবার হিসাব কেন আসুক, তাতে কি আছে? সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে ল্যাম্প জ্বালাতে হবে কেন? এটা তো হিন্দুদের কাজ। গরুকে লাথি মারা যায় না, এ আবার কোন কথা? লাঠি দিয়ে মারার চেয়ে লাথি মারতে হবে, লাঠি দিয়ে মারলে বেশি লাগবে, লাথি মারলে গরুকে কম লাগবে। লাথি মারা ভালো, আপনার সাহস নেই, দেখেন অন্তরে ধাক্কা খাচ্ছে, কেমনে লাথি মারি। ও হলো অমুসলিমদের আল্লাহ, তারা তার পেশাব গোবর খেয়ে জান্নাত কিনতে চায়। এর নাম হলো শিরক। ফরজ গোসল না করে যদি আপনার স্ত্রী রান্না করে আর আপনার মা যদি জানতে পারে, তাহলে সকালে বলবে, বেটা এ বউ চলবে না, বেটা এ বউকে তাড়াতাড়ি তালাক দে। গোসল করেনি রান্না করছে। আচ্ছা গোসল করা করা ভালো, করতে হবে, কিন্তু গোসল না করে রান্না করা যাবে না, এ কথা কোথা থেকে আসলো? গোসল না করে বেগুন গাছ থেকে বেগুন তোলা যাবে না, এ কথা থেকে কোথা থেকে আসলো? সিম গাছ থেকে সিম ছিঁড়া যাবে না, এ কথা কোথা থেকে আসলো? তো দিনাজপুরে।